নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি ছোট্ট ট্রিক্স শিখিয়ে দেবো, যে ট্রিক্সটি আপনারা শিখে নিলে আপনারা কিন্তু ফেসবুকের যে রিলস ভিডিওগুলো আছে, শর্টস ভিডিওগুলো আছে, সেগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা ভাইরাল করতে পারবেন। ঠিক আছে, খুব অল্প সময়ের মধ্যেই আপনারা আপনাদের ভিডিওগুলোকে ভাইরাল করতে পারবেন বা বেশি ভিউজ নিয়ে আসতে পারবেন। সেই ট্রিক্সটা কি আপনাদের এই ভিডিওতে আমি আজকে বলে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, ফেসবুকে শর্টস ভিডিও শর্টস শর্টস ভিডিওতে বা বা রিলস ভিডিওতে ভিউজ নিয়ে আসার জন্য আপনারা কী করবেন, আপনাদের যে ফেসবুক অ্যাপটি আছে প্রথমে সেটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনাদের এইরকম একটা পেজ চলে আসলে আপনারা দেখবেন প্লাস টাইপের একটা প্লাস আইকন একটা দেখতে পাবেন উপরে। এই দেখুন প্লাস আইকন, এই প্লাস আইকনে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দিলে তারপর এখানে এরকম একটা অপশান চলে আসবে। তারপর রিল বলে একটা অপশান দেখতে পাবেন, এই রিলস বলে একটা অপশান দেখতে পাবেন, এই রিলসে আপনারা টাচ করে দেবেন। আমি রিলসে টাচ করে দিলাম। তারপর আপনারা যে ভিডিওটা আপলোড করতে চাইছেন, ঠিক আছে, সেটা গ্যালারি থেকে নিয়ে নেবেন। ঠিক আছে, গ্যালারি থেকে আমি যদি গ্যালারিতে চলে, এই দেখুন আমার গ্যালারিতে যে ভিডিও আছে সেই গ্যালারিতে আমি চলে যাবো। এই গ্যালারি অপশান দেখতে পাচ্ছেন। আর ক্যামেরা ডাইরেক্ট যদি আপনারা ভিডিও ক্যামেরার মাধ্যমে ভিডিও করে আপলোড করতে চান সেটা এখানে করতে পারেন। আমি গ্যালারি থেকে একটা ভিডিও আপলোড করব। আর শর্টস ভিডিও আপনারা কিন্তু ষাট সেকেন্ডের মধ্যে করবেন, অর্থাৎ এক মিনিটের ছোট ষাট সেকেন্ডের মধ্যে করবেন, সেটা কিন্তু রিলসের মধ্যে পড়বে, ষাট সেকেন্ডের বেশি কিন্তু করবেন না। আর নাইন is to ষোলো অনুপাতে আপনারা কিন্তু করবেন। তাহলে আমি এটা দেখুন এই গ্যালারিতে চলে গেলাম, আমার ভিডিও যেখানে আছে এই ভিডিওতে টাচ করে দিলাম। ভিডিওতে আমি একটা আমি একটা ছোট্ট একটা শর্টস শর্টস ভিডিও নেব। এই দেখুন, এই দেখুন ধরুন এই ভিডিওটা আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি, ওয়েল্ডিংয়ের একটা ভিডিও, ঠিক আছে। এটাতে আমি টাচ করে এটা আপলোড করে দিলাম। তারপরে এই নেক্সট বাটনে আমি ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দিলে অ্যাড টাইটেল বলে একটা অপশান থাকতে পারবেন। এই অ্যাড টাইটেলে আমি লিখে দেবো কি একটা টাইটেল, সুন্দর যে ভিডিওটা যে সম্বন্ধে আছে সে সম্বন্ধে একটা টাইটেল কিন্তু সুন্দর করে দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি ধরো অ্যাড টাইটেলে লিখে দিলাম এখানে portable welding, portable portable welding, এই লেখাটা লিখে দেওয়ার পরে তারপর শেয়ার নাও আপনারা করবেন না, ঠিক আছে। টাইটেল লিখে দেওয়া হলো, ভিডিওটা যে সম্বন্ধে আছে সেই সম্বন্ধে একটা টাইটেল দিয়ে দিলেন। তারপর আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওতে আপনারা একটা কাজ করতে হবে, সেই ভিডিওতে আপনারা এই লেখাটা কিন্তু লিখে দিতে হবে পাঁচ সেকেন্ড ধরে, পোর্টেবল ওয়েল্ডিং, এই লেখাটা আপনারা ফন্টের মাধ্যমে কিন্তু ভিডিওর উপরে লিখে দিতে হবে যে কোনো জায়গায়, ঠিক আছে, পাঁচ সেকেন্ড অবধি, ঠিক আছে। কীভাবে আপনারা লিখবেন, আপনারা ইনশটে চলে যাবেন।
ইনশটে চলে যাবেন। ইনশটে ইনশটে একটা রয়েছে আমাদের, যেটাতে আমরা এডিট করে এডিট করে ভিডিও, সেটাতে চলে যাবেন। ইনশটে চলে গেলাম, তারপরে ভিডিওতে চলে যাবেন। ভিডিওতে চলে গিয়ে অ্যালাউ করে দেবেন। তারপর আপনারা এই ভিডিওতে চলে গিয়ে তারপর যে ভিডিওটা আপনারা আপলোড করবেন সেই ভিডিওতে আপনারা লিখে দেবেন। এই দেখুন, এই ভিডিওটা আমি আপলোড করছি, যেহেতু এই ভিডিওতে সিলেক্ট করে নিলেন, সিলেক্ট করার পরে এরকম নেক্সট বাটন থাকলে সেগুলো করে নেবেন, ঠিক আছে। তারপর আপনারা এইখানে রেশিওটা সিলেক্ট করে নেবেন, নাইন is to sixteen, এই রেশিওটা আপনারা সিলেক্ট করে নেবেন। এই দেখুন নাইন is to sixteen, যেহেতু শর্ট ভিডিও এই রেশিওটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিলাম। তারপর এই রাইট চিহ্নতে আপনারা ক্লিক করে দেবেন। এই রাইট চিহ্নতে দেখুন ক্লিক করে দেবেন, ঠিক আছে। এই রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। এবার আপনারা কী করবেন, এখানে লিখতে হবে, ওই লেখাটা পাঁচ সেকেন্ড অবধি আপনাদের লিখতে হবে কিন্তু বন্ধুরা। তারপর এই টেক্সটে আপনারা চলে আসবেন, এই টেক্সটে কিন্তু লিখবেন। তারপর আমি লিখে দিলাম, এখানে লিখছি দেখুন কীভাবে লিখতে হয়, ফন্ট এই টেক্সটের মাধ্যমে কিন্তু আপনাদের লিখতে হবে। এই টেক্সট দেখুন, এই টেক্সটে আমি ক্লিক করে দিলাম, লিখে দিলাম এখানে পোর্টেবল, মানে টাইটেলে যেটা আছে সেটাই কিন্তু এখানে লিখতে হবে, পোর্টেবল পোর্টেবল ওয়েল্ডিং, ওয়েল্ডিং লিখে দিতে হবে, ওয়েল্ডিং, ঠিক আছে। দেখুন পোর্টেবল ওয়েল্ডিং, এটা লিখে সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তারপর এটা আপনারা কালার করতে চাইলে বিভিন্ন রকমের কালার করে দিতে পারেন। এই দেখুন আমি যদি কালার করে দিই, এই দেখুন কালার হয়ে গেল। আর যদি বোল্ড করতে চান, এটাকে একটু মোটা দাগে করতে চান, মোটা হয়ে গেল। তারপর এই লেখাটাকে আপনারা কি করবেন, পাঁচ সেকেন্ড পর্যন্ত এই দেখুন এইটা টেনে দিতে হবে, পাঁচ সেকেন্ড পর্যন্ত ভিডিওটা টেনে দিতে হবে। দেখুন এই যে এই কারসারটা রয়েছে, এইটাকে আপনারা টেনে দিতে হবে ভিডিও, ঠিক আছে, পাঁচ সেকেন্ড পর্যন্ত। এই দেখুন এটাকে পাঁচ সেকেন্ড পর্যন্ত এইভাবে টেনে দেবেন, ঠিক আছে। পাঁচ সেকেন্ড পর্যন্ত টেনে দেওয়ার পরে আপনারা কী করবেন, এটা আপনারা যেখানে খুশি সেখানে, মানে আপনাদের পছন্দ মতো সেই জায়গায়, মানে ভিডিওর উপরে হোক নিচে হোক, আপনাদের পছন্দ মতো জায়গায় আপনারা কিন্তু এটা ফিক্স করে দিতে পারেন, পোর্টেবল পোর্টেবল ওয়েল্ডিং। তারপর এটা করে দেওয়ার পরে আপনারা এটা আবার রাইট চিহ্নে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এটা ফিক্স হয়ে গেল, ঠিক আছে। তারপর এটা ফিক্স হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। তারপর আপনারা কিন্তু এটা এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করে নিলে কিন্তু এই লেখাটা কিন্তু এখানেই থেকে যাবে। এক্সপোর্ট করে দেবেন, তাহলে কিন্তু ভিডিওটা আপনাদের রেডি হয়ে যাবে। এই ভিডিওটা রেডি হওয়ার পরে কী করবেন আপনারা, আমি ধরুন এখন করছি না, তারপর এক্সপোর্ট করে নেওয়ার পরে আপনারা কি করবেন, এই আবার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলেই এইখানে আপনারা এইখানে দেখতে পারবেন, এই আপনাদের দেখাচ্ছি পোর্টেবল ওয়েল্ডিং। আপনারা এই শেয়ার নাওতে টাচ করে ভিডিওটা কিন্তু পোস্ট করে দেবেন, ঠিক আছে। মানে ভিডিওর উপরে পাঁচ সেকেন্ড পর্যন্ত এই পোর্টেবল ওয়েল্ডিং লেখাটা কিন্তু আপনাদের রাখতে হবে, ঠিক আছে। তারপর আপনার টাইটেলে যেটা থাকলো ভিডিওতে কিন্তু ওই লেখাটা উঠে গেল, ঠিক আছে। তারপর আপনারা লাস্টে কী করবেন, এই শেয়ার নাওতে টাচ করে ভিডিওটা আপনারা কিন্তু পোস্ট করে দেবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাদের ভিডিওটা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ভাইরাল হওয়ার চান্স খুব বেশি থাকে আপনাদের এই ভিডিওটি, ঠিক আছে। তো বন্ধুরা, এই ট্রিক্সটি আপনাদের আপনারা কাজে লাগিয়ে দেখতে পারেন যদি আপনাদের ভালো লাগে, ঠিক আছে। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।